আসলে এই অনুভূতিটা কখনোই ভুলবো না, কারণ আমরা কখনো মানে এত আরামের বিছানা ছেড়ে রাস্তায় এরকম ফুটপাতের মধ্যে ঘুমাইতে হবে, এই জিনিসটা আমরা কেউ কখনো কল্পনা করি নাই।
প্রেস ক্লাবের সামনে আমরা পুরুষ পুলিশ দ্বারা আমরা একটা ধস্তাধস্তির শিকার হই এই নারীরা। তো আমাদেরকে পাঁচ থেকে পনেরো মিনিটের মধ্যে আমাদেরকে বেদম মায়ের পিঠ দিয়ে টেনে হেসড়ে আমাদেরকে হচ্ছে যে আমরা ওখানে হচ্ছে যে দুশো জন মেয়ে ছিলাম, দুশো জন মেয়ের জন্য ওরা প্রায় দুই হাজার জন পুলিশ ছিল। হ্যাঁ, যেহেতু আমরা সবাই নারী ছিলাম, আমাদের কাছে কোনো অস্ত্র লাঠি ছোটা কিছু ছিল না। ওরা মানে কেন আমাদেরকে টেনে হিঁচড়ে আমাদের প্রায় পনেরো জনকে হচ্ছে যে আহত করে পুলিশ ভ্যানে করে আমাদেরকে উঠানো হয়। আমাদের প্রকল্পের নিয়োগের সময় আমাদের ডিপিপিতে লেখা ছিল যে আমাদের প্রকল্পের মেয়াদ শেষে আমাদেরকে রাজস্বকরণ করা হবে অথবা মন্ত্রণালয়ের শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। তো আমাদের সে অনুপাতেই আমাদের দাবি আমাদের যেন হচ্ছে যে অবিলম্বে রাজস্বকরণ করা হয়, আমাদের জনবল সহ রাজস্বকরণ করা হয় এবং আমাদের হচ্ছে যে কর্তনকৃত যে বেতন ভাতা ছিল সেগুলো যেন অবিলম্বে দেওয়া হয়। এই দুই দফা দাবি নিয়ে আমরা এখানে লাগাতার অবস্থান কর্মসূচিতে বসেছি। আজকে আমাদের আঠারোতম দিন, আমরা এখানে আঠারোতম দিনে এই রাস্তায়, ইভেন ঈদুল ঈদুল আজহা যে গেল আমরা সেই বন্ধেও আমরা এখানে ছিলাম রাস্তায়। হ্যাঁ, ঈদ রাস্তায় কাটিয়েছি। এটা তো খুবই কষ্টের, খুবই হচ্ছে যে বেদনাদায়ক এবং এটা হচ্ছে যে আমাদের আমাদের সাথে যেরকম কষ্টের আমাদের জন্য অনেকে বাচ্চা নিয়ে এসে এখানে রাস্তায় ছিল, অনেকে বাচ্চা রেখে এসে ফ্যামিলি রেখে এসে এখানে করেছি। তেমনি এটা কি হচ্ছে যে একটা জাতির জন্য লজ্জাকর ব্যাপার না যে এই মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে কাজ করা এই মহিলা কর্মীরাই হচ্ছে যে এখানে আজকে রাস্তায় পড়ে আছে, ঈদেও রাস্তায় পড়েছিল। না, এটাই অবাক করার বিষয় যে আমাদের সাথে এখনো হচ্ছে যে আমাদের মন্ত্রণালয় থেকেও কেউ দেখা করতে আসেনি এবং সরকারের হচ্ছে যে পক্ষ থেকেও কেউ আসেনি। কেন জানবে না? আমরা হচ্ছে যে এখানে দাবি জানানোর আগে আমরা ছাব্বিশ তারিখে একটা প্রেস ব্রিফিং করি, প্রেস ব্রিফিং করে আমরা ছাব্বিশ তারিখ প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারক দিয়ে আসি। এর আগেও অনেকবার দফায় দফায় দেওয়া হয়, যখন হচ্ছে দেওয়া হয় না তখনই আমরা এই সিদ্ধান্তটা নেই যে আমরা এরকম একটা পদক্ষেপে যাব। সে প্রেক্ষিতে আমরা ছাব্বিশ তারিখ হচ্ছে যে আরেক দফা স্মারক দেওয়া হয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে, প্রেস ব্রিফ করা হয় এবং সরকারকে সাতাশ তারিখ চব্বিশ ঘন্টার একটা আলটিমেটাম দেওয়া হয়, যদি না হয় তাহলে আমরা লাগাতার অনশন কর্মসূচিতে যাব। তো সেই প্রেক্ষিতে আমরা আঠাশ তারিখ থেকে অনশন কর্মসূচি পালন করে আমরা হচ্ছে যে পঞ্চম দিনে আমরা এক জুন একই জুন আমরা হচ্ছে যে যমুনার অভিমুখে হচ্ছে যে মার্চ টু যমুনা করে সেখানে যাওয়ার পথে আমরা হচ্ছে যে প্রথমে প্রেস ক্লাবের সামনে আমরা পুরুষ পুলিশ দ্বারা আমরা একটা ধস্তাধস্তির শিকার হই এই নারীরা। আমাদের হাতে কিন্তু কোনো অস্ত্র অথবা কোনো হচ্ছে যে প্রাণঘাতী কোনো কিছুই ছিল না, আমরা সাধারণ নারী ছিলাম, আমাদের সাথে কোনো পুরুষও ছিল না। সে জায়গায় পুরুষ পুলিশ দ্বারা আমরা একটা ধস্তাধস্তি হয়। তারপরে সেকেন্ড দফা আমরা হচ্ছে যে কাকরাইল মোড়ে যমুনার অভিমুখে ওখানে একবার হচ্ছে যে নারী পুরুষ উভয় পুলিশ দ্বারা আমরা নির্যাতনের শিকার হই। এরপরে হচ্ছে যে তারপরে ওই দিনও আবার পুলিশ বক্সে পুলিশের ঊর্ধ্বতনরা আমাদেরকে বলে যে প্রধান উপদেষ্টার হচ্ছে প্রতিনিধির সাথে দেখা করাবেন। সে কথা বলে আমাদেরকে পাঁচজন প্রতিনিধিকে আমাদেরকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে কোনো প্রতিনিধির সাথে দেখা করার নেই, ওরা হচ্ছে যে একটা স্মারক দিয়ে আমাদেরকে আবার ব্যাক নিয়ে এসে নিয়ে এসে আমরা কাকরাইল মোড়ে অবস্থান করতে থাকি। কিন্তু আমাদেরকে পাঁচ থেকে পনেরো মিনিটের মধ্যে আমাদেরকে বেদম মায়ের পিঠ দিয়ে টেনে হেসড়ে আমাদেরকে হচ্ছে যে আমরা ওখানে হচ্ছে যে দুশো জন মেয়ে ছিলাম, দুশো জন মেয়ের জন্য ওরা প্রায় দুই হাজার জন পুলিশ ছিল। হ্যাঁ, যেহেতু আমরা সবাই নারী ছিলাম, আমাদের কাছে কোনো অস্ত্র লাঠি ছোটা কিছু ছিল না। ওরা মানে কেন আমাদেরকে টেনে হিঁচড়ে আমাদের প্রায় পনেরো জনকে হচ্ছে যে আহত করে পুলিশ ভ্যানে করে আমাদেরকে উঠানো হয়। খুবই এটা খুবই নেক্কারজনক একটা ঘটনা এবং এটা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় একটা কলঙ্কজনক কলঙ্কজনক একটা ঘটনা বলে আমি মনে করি।
আমরা আমাদের দুটো দাবি। প্রথম কথা হচ্ছে আমাদের রাজস্ব স্থানান্তর করা পদ সৃজন পূর্বক, এবং আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে রাজস্বের আশ্বাস দিয়ে যে আমাদের বেতন কর্তন করা হয়েছে, এছাড়া বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভাতা কর্তন করা হয়েছে, আমরা সেগুলো ফেরত চাচ্ছি। আসলে এই অনুভূতিটা কখনোই ভুলবো না, কারণ আমরা কখনো মানে এত আরামের বিছানা ছেড়ে রাস্তায় এরকম ফুটপাতের মধ্যে ঘুমাইতে হবে, এই জিনিসটা আমরা কেউ কখনো কল্পনা করি নাই। এবং এইটার জন্য আমাদের অভিভাবকরা দায়ী। আমাদের অভিভাবক, প্রধান কার্যালয়, আমাদের মিনিস্ট্রি, এই সম্পূর্ণ দায় তাদের, এই দায় সরকারের। আহা, আন্দোলন করবো কেন আমরা? আর জীবনে এরকমের ঈদও আসে নাই, বললাম তো যে সারা জীবনে এই ঈদটা মনে থাকবে। এই মুহূর্তে সরকারের তরফে, মানে সরকারের কাছে, প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে একটাই আবদার, সরকারের তরফ থেকে কেউ আসুক, আমাদের প্রতিনিধি টিমের সাথে বসুক, আমাদের কথাগুলো শুনুক, আমাদের দাবি যৌক্তিক কিংবা অযৌক্তিক সেগুলো তারা বিবেচনা করুক, একটা সমস্যার সমাধান করে আমাদেরকে বাড়িতে পাঠাক। অবশ্যই সমস্যা হচ্ছে, মেয়েরা অসুস্থ হয়ে যাচ্ছে, রাস্তার পাশে থাকার কারণে অনেকের অনেক ধরনের রোগ হচ্ছে, জ্বর হচ্ছে, স্ক্যাবিসের মতো রোগ হচ্ছে, অনেকেরই পেটে সমস্যা হচ্ছে।